আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো টিকটক, ইউটিউব যেখানে ঢোকা যাচ্ছে, তো দেখা যাচ্ছে একজন তোফাজ্জল নামের একটা ছেলে, তাকে আর কি মারা হয়েছে। তো তাকে ভাত খাওয়ানো হয়েছে কি জন্য সেটা জিনিসটা বুঝলাম না। তো তাকে মারাই হয়েছে বা কি জন্য? সে ধর চুরি করছে, চুরি করছে ঠিক আছে, মারেন, মারে দুই চারটা মারে ছাড় দেন তাকে, হুম, তাকে মারে ফেলেছেন কি জন্যে? নেটে ঢুকলে শুধু একই কথা, একই কথা যে তোফাজ্জল ভাইকে এরকম কলেজের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তা তাকে মারছে আর কি। আচ্ছা, আপনার কি শিক্ষিত না? আপনি বোঝেন না কিছু? আপনার আন্দাজে একজনকে মারছেন, আচ্ছা সে চোর, তার বাবা নেই, মা নেই, তার ভাইও কিছুদিন আগে মারা গেছে। মানে লোকেরা কি মানবতা মানে কিছু নাই আর কি, ঠিক আছে? মানুষের কথা কি বলবো, তারা শিক্ষিত মানুষ তো তারা, তোমরা আমরা তো সবাই শিক্ষিত। শিক্ষিত হয়ে মূর্খ মতো কাম করলে আসলে এটা ঠিক, এটা ঠিক না। তো আমি চাই যেন বাংলাদেশের পুলিশ প্রশাসন, না পুলিশ প্রশাসন এই বিষয়ে কিছু একটা করে আর কি, বর্ধনে কিছু একটা করে।